বলছি যে মাইক্রোফোনটি হচ্ছে ম্যাক কোম্পানির মাইক্রোফোন, ঠিক আছে, ওয়্যারলেস ছাড়া, ঠিক আছে। এটা তোমাদেরকে আজকে সেটিং করে দেখাবো এবং ভয়েসটি শোনাবো কেমন কি। তো বন্ধুরা দেখো, আজ তোমাদের চোখের সামনে খুলছি কি কি দিয়েছে। এটা হচ্ছে তোমার একটা মাইক্রোফোন যেটা লাগাবার জন্য, এটা হচ্ছে চার্জার, ঠিক, এটা চার্জার। আর এখানে একটা, এখানে হচ্ছে বাটন আছে, এই বাটনটা প্রেস করলে দেখবেন এখানে লাইট জ্বলবে, একটা ব্লু কালারের লাইট এই জ্বলছে, এটা অন হয়ে গেছে, ঠিক আছে। এটা রেখে দিব এদিকে, নিচে দেখো, নিচে নিচে ও দেখো। তারপরে এই যে তোমার একটা, আরে ভেঙে যাবে কি রে তোমার, এটা হচ্ছে তোমার মোবাইলের সাথে কানেক্ট করতে হবে, ওটিজি, নাহলে হবে না। কানেক্ট হলে এখানে ভিতরে একটা লাইট আছে, এই ভিতরে লাইট জ্বলবে। আর কি কি দিয়েছে এটার মধ্যে, আর তো আর এটা হচ্ছে আইফোনের জন্য আছে, ওদের কানেক্ট করার জন্য। আর এটা হচ্ছে চার্জার দিয়েছে, চার্জার আছে হয়তো, দেখা যাক কি আছে। চার্জার আছে চার্জ করার জন্য মাইক্রোফোনটি। তো এটা বন্ধ করা যাক, এটা কানেক্ট করে দেখায় তোমাদের।
কানেক্ট করে নিয়েছি মোবাইল সাথে। এটার প্রাইস কত তোমাদেরকে একটু পরে বলছি, তোমাদেরকে ভিডিও শেষের দিকে তোমাদের এই প্রাইসটা বলছি। তো চলো চেক করা যাক কেমন লাগছে শুনে আমার ভয়েসটি। এখানে লাগেনি কিন্তু পড়ে যেতে পারে। তো বন্ধু, এই কুড়ি মিটার বলেছে মাইক্রোফোনটি রেঞ্জ, কুড়ি মিটার পর্যন্ত তোমার শোনা যাবে। তো কুড়ি মিটার পর্যন্ত চলো আমরা যাই, ঠিক আছে। তাহলে এত দূরে চলে আসছি বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কি লাইক আর কমেন্ট করে রাখবে। কুড়ি মিটার পর্যন্ত আমরা যাচ্ছি, আমাদের কেমন ভয়েসটা শুনতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কুড়ি মিটার যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তো এত দূর চলে আসছি, কেমন কি ভয়েসটা শোনা যাচ্ছে তোমাদের অবশ্যই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দূর চলে আসা পর্যন্ত দেখা যাক কেমন শোনা যাচ্ছে। হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা, নতুন নতুন ভিডিও বানাচ্ছি। বন্ধুরা ভয়েসটি শোনা যাচ্ছে কিনা জানি না। মাইক্রোফোনটির প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তোমরা যদি কেউ অর্ডার করতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অর্ডার করতে পারো ফ্লিপকার্ট থেকে। তিনশো পঞ্চাশ টাকা দাম মাত্র, খুব সুন্দর মাইক্রোফোন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে।